খবর ঊনকোটি। খবর ঊনকোটি। শনিবার 25শে মে ফটিকরায় থানাধীন পশ্চিম রাতাছড়া গ্রামের বয়স্ক ভাসুরকে ছোট ভাইয়ের বউ ঘরে ঢুকে মারধর করার নামধাম দিয়ে ফটিকরায় থানায় হলো মামলা। ঘটনা 25শে মে শনিবার ফটিকরায় থানায় ছোট ভাইয়ের বউ জব্বার মিয়ার স্ত্রী জাবারা বেগমের উপর ঘরে ঢুকে মারধর করলেন মামলা ভাসুর হারুন মিয়া, পশ্চিম রাতাছড়া। তিনি ছোট ভাইয়ের স্ত্রী জাবারা বেগমের উপর অভিযোগ করে বলেন, সে ঘটনা কোন দিকে?
দাদা, ও গতকালকে আমার ছোট ভাইয়ের বউ, জব্বার মিয়ার বউ, জব্বারা বেগম, তাই আমার এখানে, আমি তো বিছনাত আসলাম, খানিতে আসলাম। তখন ও ইয়া কইছে, আইয়া আমার ঘর বাড়ি বুলকা বুলকি বুলকা বুলকি করে, বলে, "কিতালাই বুলকা বুলকি করো গো, কিতালাই বুলকা বুলকি করো?" তখন আমি শেষে কইলাম বলে, "কিতালাই বুলকা বুলকি কইতে কই, কুত্তার বাচ্চা কিতা কইলে?" কইয়া আরিয়া, আর আমারে দৌড়িয়া আমার ঘরো হামাইছে। হামাইয়া আরিয়া তখন তাই একলা। হামাইয়া আরিয়া, আনু লাঠি লইয়া, আমি ভাত রান্ধিছিলাম, আমারে বাড়ি মারতাছিল, বাড়ি মারি আমারে লাঠি দিয়া তুক্কা দিছে। অন্য আমার লাঠি দিয়া। অন্য আছিল, ইয়ো, আমার গরুগুলো মানুষ কিন্তু আবার ইয়ে, হুরতার মায় তাই বইনছে। গরু আইন বাড়ি সাদা করেন। তখন দৌড়া যাওয়ার তখন মারা বাজে, তখন আমার পরিবার দৌড়িয়া আইছে। এরপরে যাওয়ার বাদে, মেঘবার বাদে কিছু সময় পরে দেখা যায়, আবার তার ফুড়িন লইয়া আবার দৌড়িয়া আমার বাড়িতে আইছে। তো কিতা
তখন কয়টা বাজে?
তখন যখন দ্বিতীয়বার আয়, তখন অনুমান 4টা হইব।
আইয়া কিতা
আইয়া, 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 আর দরজাত বাড়ি আনিয়া আমার, আমি যখন একবার আইছে গো, আমার এটা ইয়ে করছেন, দরজা আমার লাগাইছেন, দরজা লাগাইয়া আর রাখছেন। আমার জানলার এক পাট খোলা আছিল, তখন এক পাট খোলা আছিল, আমি অন্য হতি রইছি, হতি রইছি আমার কেন, তখন খুব ইয়ে করিয়া আর না, আমি খুলছি না।
আপনি দরজা খুলছেন না? এরপরে তারা ঢুকলো কেমনে?
ঢুকলো আমার ওই যে সামনে যে একটা, ও প্যাটো মোলা খোলা, মোলা আবার লাগাইলো, মোলা লাগাইয়া আমি বাতাস জানালা দিয়ে এক পাটে পারভিন বেগম।
জানালা দিয়ে ঢুকছে? কে ঢুকছে? আপনার ভাতিজি, বড়টা?
ভাতিজি, ভাতিজি।
ঢুকিয়া কি?
বাচ্চা ওখানে, ওইখানে কিছু মেঘ দিছে না, কিছু মেঘ ওগুলো। তখন আমি যাই, যাই, যখন ওই যখন ওই দিয়ে উঠছে যে।
আচ্ছা, ঢুকিয়া দরজা খুলে দিছে নাকি?
হ্যাঁ, ঢুকে ভালো মারি অন্য আমার ছবি তোলা মারিয়া, আমি তো ওখানে তো আসলাম। আর দরজা খুলছে, দরজা খুলতেও তার মা দৌড়িয়া মারছে।
হামাইয়া আরিয়া আমার দগিয়ে মিলিয়া আর টানিয়া আরিয়া আমার নামাতো লাগছে।
বিছনা থেকে, এখান থেকে?
ওইখানে।
এখানে পালাইছে না?
ওইখানে পালাইছে।
পালাইয়া?
পালাইয়া আরিয়া আমারে কিলানি আরম্ভ করছে, কিলানি মুরকানি আরম্ভ করছে।
আপনার ভাইয়ের বউ আর বাতিজি?
বাতিজি।
খুব মারছে?
ওই, ও মারছে আমারে।
মারার পরে?
আমি পড়ি গেছি গিয়া।
মারার পরে?
মারার পরে তখন আমিও আমার পরিবার একটা আইসেন দৌড়িয়া, আইবার বাদে অন্য লাগিছেন কি তারা ঠেলাঠেলি। আর লইছি কেন দেখে কুড়াল আতো লইয়া আর ইয়া মাথা খুলছে।
কুড়াল কে লইছে? এই কুড়াল?
হ্যাঁ, ওই কুড়াল, ওই কুড়াল।
কুড়াল কে লইছে?
জোয়ারা বেগম।
আর, আর, আর?
আর পারভিনে লইছে ইয়ো, দায়াখান আতো।
হ্যাঁ।
দায়াখান লইয়া আরিয়া দুইজনে আমার খাড়া হইছে, কাটিল তো। তখন তো আমার ভাই দৌড়িয়া গিয়া, ও হকল, হকল আছিল।
ওই করে আপনার ভাই?
হ্যাঁ, অন্য ওখানে আছিল।
তারা আইয়া বাঁচাইছে আপনারে?
হ্যাঁ, বাঁচাইছে।
আপনার নামটা কোন?
আমার নাম হারুন মিয়া।
এই জায়গার নাম কোন?
এই জায়গার নাম পশ্চিম রাতাছড়া।
ঠিক আছে, ধন্যবাদ। ঘটনার সত্যতা সম্পূর্ণরূপে অস্বীকার করলেন জাবারা বেগম, ছোট ভাইয়ের স্ত্রী।
অমলা আইয়া জাতামারি ধরছইন, বুঝছো না নি? ও সময়, ও দুইটা দিয়ত মাঝে আমার জাতামারি ওরকম ধরছইন। ও সময় আমার মাইয়া দেখছে, মাইয়া আমার খুঁজে গেছে, যে অত সময় ধরি মা আয় না, বৃষ্টির মাঝে কিতা করে, এরকম আমার ফুলাপান যায় আমার খবরে। তখন গিয়া আমার মাইয়া দেখছে ওরকম আমার জাতামারি ধরছইন, তখন তাই আর তান ফুলার বউ ওরকম ধরিয়া তানরে সরাইছে, সরাইতে গিয়া তাইনও পড়ছইন, আমার মাইয়াও পড়ছে ওই নিচে। এবার আমার মাইয়া তানরে তুলিয়াও থইছে, বুঝছইন নি? আমরা কোনো সময় রে বা কেউর লগে মারামারি বা গালাগালি এর চেয়ে বেশি।
এর চেয়ে বেশি কিচ্ছু হইছে না।